আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো বার্ট্রান্ড রাসেলের নিরপেক্ষ একত্ববাদ। দর্শনের ইতিহাসে মন এবং জড়ের মধ্যে দ্বন্দ্ব নতুন কিছু নয়। দর্শনের সূচনা লগ্ন থেকে বিভিন্ন দার্শনিক ও চিন্তাবিদগণ মন এবং জড়ের মধ্যে দ্বন্দ্বের অবসান ঘটানোর চেষ্টা করেছেন। অবশেষে মন এবং জড়কে একটি সাধারণ সূত্রের আওতায় নিয়ে এসে মন এবং জড়ের মধ্যে চিরাচরিত দ্বন্দ্বের অবসান ঘটানো সম্ভব, এরকম একটি চমকপ্রদ বার্তা নিয়ে ঊনবিংশ শতাব্দীর দর্শন জগতের এক উজ্জ্বল নক্ষত্রের জন্ম হয়। আর এই উজ্জ্বল নক্ষত্র ও বহুমুখী প্রতিভার অধিকারী নব্য বাস্তববাদ ও বিশ্লেষণী দর্শনের শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেল। তিনি ছিলেন নিরপেক্ষ একত্ববাদের প্রবর্তক। নিরপেক্ষ একত্ববাদী দর্শনে সংবেদন ও সংবেদকত্বকে অভিন্ন বলে মনে করা হয় এবং জড় ও মনকে একই উপাদানে গঠিত বলে উভয়ের মধ্যে মৌলিক বিরোধকে অস্বীকার করা হয়। বার্ট্রান্ড রাসেল উনিশশো একুশ সালে তার প্রকাশিত the analysis of mind গ্রন্থে মন এবং জড় সম্পর্কে আধুনিক পদার্থবিজ্ঞানী এবং মনোবিজ্ঞানীদের ধারণাকে গ্রহণ করেন। মন সম্পর্কিত প্রয়োগবাদী আচরণবাদী মতের আলোকে রাসেল তার মন সম্পর্কিত মতকে পুনর্গঠন করেন। বাস্তব সত্তা সম্পূর্ণ জড়ীয় নয়, আবার সম্পূর্ণ মানসিকও নয়, বরং নিরপেক্ষ, এই মতবাদ তিনি প্রচার করেন। নিরপেক্ষতা একত্ববাদে বলা হয় জড় এবং মন আলাদা কোনো সত্তা নয়, তারা একই উপাদানে গঠিত। এ মতবাদে মনকে এবং জড়কে একই উপাদানে গঠিত বলে মনে করা হয়। বলা হয় জড় এবং মন উপাদানের সমন্বয়ে গঠিত এবং উপাদানগুলো নিজেরাই ভৌতিকও নয়, আবার মানসিকও নয়, এরা নিরপেক্ষ বিশেষ। মন এবং জড়ের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। এ প্রসঙ্গে বলা হয়, the things commonly regulated as mental and the things commonly regulated as physical do not differ in respect of any entities properly possessed by the one set and not by the other, but differ only one respect, agreement and content. Russell নিরপেক্ষ একত্ববাদী দর্শন গ্রহণ করেন উনিশশো উনিশ সালে আংশিকভাবে এবং উনিশশো চব্বিশ সালে পরিপূর্ণভাবে।
রাসেল সংবেদপত্র এবং সংবেদনকে এক করে দেখেছেন এবং প্রতিরূপ এবং সংবদ্ধকে অন্যভাবে দেখেছেন। অর্থাৎ সংবেদন এবং সংবেদপত্রকে তিনি জড় হিসাবে অভিহিত করেছেন এবং ইমেজ ও সংবেদ্যকে তিনি মন হিসাবে অভিহিত করেছেন। জড় আর মনের এই ব্যাপারটি রাসেল তার নিরপেক্ষ একত্ববাদী চিন্তার মধ্যে প্রকাশ করার চেষ্টা করেছেন। সংবেদন একই সাথে জড় ও মনের উপাদান, তাই তিনি সংবেদনকে জড় এবং মনের ছেদবিন্দু বলে মনে করেন। মন এবং জড়ের মধ্যে অবস্থিত একটা নিরপেক্ষ সত্তা বিশেষ। এই নিরপেক্ষ থেকে মন এবং জড়ের উৎপত্তি উপাদান একই, তাই বলা হয়েছে Neutral monism theory is the mind and matter are not two radically different kinds of entities but that both are constituted out of same stuff. Russell মনে করেন মন মন এবং জড়র এরা নিরপেক্ষ বিশেষ, এই একই উপাদানের দুটি আলাদা সংগঠন। অর্থাৎ কতগুলো নিরপেক্ষ বিশেষের সমষ্টিকে কোনো একটি পরিপ্রেক্ষিতে সাজালে জড়রূপে প্রতিমান হয়, আবার অন্য প্রেক্ষিতে সাজালে মনরূপে প্রতিমান হয়। তেমনি সংবেদনকে স্মৃতিমালা দিয়ে যখন ঘটনার সাথে সাজানো হয় তখন মনের অংশ বিশেষ পাওয়া যায় এবং সংবেদনকে কার্যকরণ সম্পর্কের ভিত্তিতে যখন পূর্ববর্তী ঘটনার সাথে একই করা যায় তখন সংবেদন থেকে পার্থিব জড় জগতের অংশ পাওয়া যায়। তাই সংবেদন নিরপেক্ষ জড় ও মনের ছেদবিন্দু বা উৎপত্তিস্থল। রাসেল মনে করেন মন এবং জড়ের উপাদানের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, অর্থাৎ তারা একই উপাদানে গঠিত। মন এবং জড়ের মধ্যে কারণিক নিয়মগত সম্পর্কের পার্থক্য আছে। রাসেলের মতে জগতে দু ধরনের কারণিক নিয়মগত পার্থক্য আছে, যথা ভৌতিক এবং মানসিক। যখন নিরপেক্ষ বিশেষসমূহ ভৌতিক কারণিক নিয়ম অনুযায়ী শ্রেণীবদ্ধ হয় তখন যে সংগঠনটি পাওয়া যায় সেটি হলো জড়। আবার নিরপেক্ষ বিশেষ যখন মানসিক কারণিক নিয়ম অনুযায়ী শ্রেণীবদ্ধ হয় তখন যে সংগঠনটি পাওয়া যায় সেটি হলো মন। সংবেদন উভয় প্রকার কারণিক নিয়মের আওতায় আসে, তাই সংবেদন হলো নিরপেক্ষ বিশেষ। সংবেদনকে নিরপেক্ষ প্রমাণ করার জন্য রাসেল একটি দৃষ্টান্তের অবতারণা করেন।
মনে করা যাক, একটি পরিষ্কার রাতে একটি নক্ষত্রের ছবি নেওয়ার জন্য একটি ফটোগ্রাফিক প্লেট রাখা হলো এবং নক্ষত্র ও প্লেটের স্থানে উভয়ের মাঝখানে অনেকটা ঘটনা ঘটেছে। ফটোগ্রাফিক প্লেটের স্থানে মানুষ তাকালে ছবির প্রেক্ষিতে সংবেদন পাওয়া যেত। সংবেদন নিরপেক্ষ, যা নক্ষত্র এর সমষ্টি এবং মনের সমষ্টির উপাদান। এখানে সংবেদন ও সংবেদপত্রের মধ্যে কোনো প্রকার পার্থক্য করা হয় না। মন এবং জড়কে, জড়ের বিরোধকে রাসেল এভাবে অস্বীকার করেন। এক পর্যায়ে রাসেল বলেন, তিন প্রকার উপাদানের কথা তিনি স্বীকার করেন: সংবেদন যা নিরপেক্ষ বিশেষ, প্রতিরূপ যা খাঁটি মানসিক এবং সংবেদ্য যা খাঁটি ভৌতিক। এভাবে রাসেল তার পূর্ণ নিরপেক্ষ একত্ববাদ প্রচার করেন। উনিশশো চব্বিশ সালে তিনি তার সংবেদন, প্রতিরূপ এবং সংবেদ্যকে স্বীকার করে এদের একত্রিত করেন এবং একটি সাধারণ নাম দেন ফ্যাক্ট বা ঘটনা, ইভেন্ট। এই ঘটনা হলো নিরপেক্ষ বিশেষ। তাই সংবেদন, প্রতিরূপ ও সংবেদ্য সবই রাসেলের মতো নিরপেক্ষ বিশেষ। এভাবেই রাসেল তার পূর্ণ নিরপেক্ষ একত্ববাদ প্রচার করেন। বলা হয়, no mental event occurrence has in its own intrinsic nature that sort of relational character that was implied in the position of subject and object, of known and unknown. Russell তার নিরপেক্ষ একত্ববাদে এভাবেই প্রশংসার দাবি রেখেছে বিশ্বজগতের দর্শন দর্শনের ক্ষেত্রে। রাসেল বিশ্বাস করেন, যেহেতু জড়বস্তু আছে, সেখানে অসংখ্য ঘটনা আছে এবং যেখানে ঘটনাসমূহ দ্বারা সেটি সংগঠিত হয়। বস্তু একটা সংগঠন যা নিরপেক্ষ বিশেষ। এক মুহূর্তের বস্তু যেমন সেই মুহূর্তের এক স্থানের ঘটনাসমূহের দ্বারা সংগঠিত হয়, তেমনি বিশেষ মুহূর্তের মন সেই মুহূর্তের একটা বিশেষ প্রেক্ষিতের উপাদানসমূহ সমষ্টি মাত্র। আসলে রাসেল জড় ও মনের সংগঠনকে অস্বীকার করেননি, তিনি অস্বীকার করতে চেয়েছেন একক দ্রব্য হিসেবে তাদের অস্তিত্বকে।
রাসেল বোঝানোর চেষ্টা করেছিল যে একটিমাত্র উপাদান থেকে মন এবং জড় উভয়েরই সৃষ্টি, অর্থাৎ একই উপাদান থেকে মন এবং জড় উভয়ই গঠিত। মন এবং জড়কে নিয়ন্ত্রণ করে এক নিরপেক্ষ সত্তা। রাসেল তার তত্ত্বদর্শনে ক্রমবিকাশের শেষে জড় এবং মনকে নিরপেক্ষ হিসেবে দেখেছেন। এদের মধ্যে ব্যবধানকে অস্বীকার করে নিরপেক্ষ একত্ববাদী ভাবধারা তিনি প্রচার করেছেন। রাসেল তার জীবনের শেষ পঞ্চাশ বছর এই পূর্ণ নিরপেক্ষ একত্ববাদে বিশ্বাসী ছিলেন এবং তিনি ছিলেন এই মতের একনিষ্ঠ সাধক। যদিও রাসেলের দর্শনের নিরপেক্ষতা একত্ববাদী দর্শনের কম বেশি সমালোচনা হলেও বলা যায় যে রাসেলের নিরপেক্ষ একত্ববাদ প্রশংসার দাবি রাখে সমসাময়িক দর্শনে। তার এই নিরপেক্ষ একত্ববাদ আলোড়ন সৃষ্টি করেছিল দর্শন জগতে। মূলত তার দেহ ও মনের সমন্বয়ের উপর ভিত্তি করে রাইল, স্ট্রাসন, সুইমবার্গ গড়ে তোলেন দেহ মন সম্পর্ক সম্পর্কিত বিভিন্ন দার্শনিক মতবাদ, যা মনোদর্শনে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে। রাসেল তার নিরপেক্ষতা একত্ববাদী ভাবধারায় জড় ও মনের দ্বন্দ্বের প্রত্যক্ষণের আপেক্ষিকতাবাদ এবং এর সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। রাসেলের এই মতবাদ বিংশ শতাব্দীর বিশিষ্ট দার্শনিক Rudolf Carnap, R J S Hurst, J J C Smart এবং স্ট্রাসন সহ বিভিন্ন দার্শনিকদের উপর প্রভাব ফেলতে সক্ষম হয়েছে। তাই নিরপেক্ষ একত্ববাদ দর্শন জগতের এক বিস্ময়কর অবদান এবং বিস্ময়কর আবিষ্কার, তা বলাই অধিকতর যুক্তিযুক্ত। ধন্যবাদ সবাইকে। সবাই।